আজকের আমাদের আলোচনা মূলত ভারতের নদ নদী সম্পর্কে। এই টপিকটি একটি গুরুত্বপূর্ণ টপিক। এই টপিক থেকে WBP এক্সামে অন্তত একটি থেকে দুটি প্রশ্ন এসেই থাকে, ঠিক আছে? তো আজ আমরা ভারতের নদ নদী সম্পর্কে পড়ব। চলো শুরু করা যাক। মূলত ভারতের নদ নদীর যদি আমরা শ্রেণীবিভাগ করি, ভারতের নদ নদীকে মূলত দুটি ভাগে ভাগ করা যেতে পারে। প্রথম ভাগ কি হবে? হিমালয় থেকে উৎপন্ন নদী, হিমালয় থেকে উৎপন্ন নদী, বা তুমি বলতে পারো বরফ গলা জলে পুষ্ট নদী, বা এটাকে বলা যেতে পারে উত্তর ভারতের নদ নদী, উত্তর ভারতের নদ নদী। আরেকটা ভাগ কি হবে? উপদ্বীপীয় মালভূমি থেকে উৎপন্ন নদ নদী, বা দক্ষিণ ভারতের নদ নদী, বা বৃষ্টির জলে পুষ্ট নদ নদী। উপদ্বীপীয় ভারতের নদ নদী বা দক্ষিণ ভারতের নদ নদী, ঠিক আছে? তাহলে যদি আমরা এরপর বলি হিমালয় থেকে উৎপন্ন নদ নদী বা উত্তর ভারতের নদ নদীর কতগুলি বৈশিষ্ট্য, কতগুলি বৈশিষ্ট্য কী হবে? যেমন প্রথমে আমরা হতে পারে যে এই প্রকারের নদীগুলিতে সারা বছর জল থাকে, সারা বছর জল থাকে, এদের দৈর্ঘ্য বেশি হয়, দৈর্ঘ্য বেশি হয়। এই নদীগুলিতে তিন প্রকারের গতিপথ দেখা যায়, তিন প্রকারের গতিপথেই লক্ষ্য করা যায়।
লক্ষ্য করা যায়। এই যে হিমালয়ের নদ নদীগুলি বা হিমালয় থেকে উৎপন্ন নদ নদীগুলি কী কী নদী, বিশেষ করে আমাদের এখান থেকে যে যে নদীগুলো ইম্পর্ট্যান্ট বা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ নদ নদী, সেগুলো হলো গঙ্গা, গঙ্গা নদী, দ্বিতীয়ত হচ্ছে সিন্ধু, সিন্ধু নদী, এবং 3 নম্বরে কী নদী হবে কেউ বলতে পারবে? কমেন্ট করো, কে কমেন্টে বলতে পারবে কী নদী হবে? এখানে নদী হবে ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্র নদী, ঠিক আছে। এবারে আমরা জানি যে গঙ্গা হলো ভারতের, এখান থেকে কীরকমের প্রশ্ন হতে পারে যে গঙ্গা হলো ভারতের শ্রেষ্ঠ নদী, শ্রেষ্ঠ নদী বা প্রধান নদী। এছাড়া হতে পারে কি ভারতের দীর্ঘতম নদী, ভারতের দীর্ঘতম নদী, দীর্ঘতম নদী। বুঝতে পারছো? বুঝতে না পারলে কমেন্টে বলতে পারো, কোনো কোনো জায়গায় অসুবিধা হলে অবশ্যই বলতে পারো, ঠিক আছে। এরপর উত্তর ভারতের নদ নদীগুলি থেকে আবারও অনেক নদ নদী আছে, যেমন যমুনা, সোন, গণ্ডক, কোশি, কিন্তু এগুলো আমরা পরবর্তীতে পড়ব, যখন আমরা গঙ্গার ভাগ করব বা সিন্ধুর যখন চেনাব বা ঝিলাম বা শতদ্রু এগুলো ভাগগুলো পড়ব, তখন আমরা সিন্ধুর এখানে আমরা পড়ব, ব্রহ্মপুত্র আবার পড়ব, ঠিক আছে, ওগুলো পরে পড়ব। কিন্তু আমরা মূলত যখন আমরা এখন পড়ছি, এখন আমরা শুধুমাত্র এই তিনটি নদী পড়ছি মোটামুটিভাবে, ঠিক আছে। এভাবে এখান থেকে আরেকটা বৈশিষ্ট্য কী দেখতে পারি আমরা, এখান থেকে আরেকটা বৈশিষ্ট্য কী হতে পারে যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে এখান থেকে একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই যে নদীগুলি, এই নদীগুলি অববাহিকা অঞ্চল, সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এটা, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন কি যে এই নদীগুলি অববাহিকা অঞ্চল, অববাহিকা অঞ্চল, অববাহিকা অঞ্চল তৈরি করে। এই নদীগুলি অববাহিকা অঞ্চল তৈরি করে। অববাহিকা অঞ্চল মানে কি? অববাহিকা অঞ্চল মানে হচ্ছে রিভার সিস্টেম। অববাহিকা অঞ্চল মানে হচ্ছে রিভার সিস্টেম, রিভার সিস্টেম।
যেমন রিভার সিস্টেম মানে কি? রিভার সিস্টেম হলো, যদি আমরা এখানে বোঝাই যে এটা যদি আমাদের ভারতের ম্যাপ হয়, যদি আমরা ভারতের জম্মু কাশ্মীরের ম্যাপটা হয়, তাহলে তোমরা জানো যে এখান থেকে সিন্ধুর উৎপত্তিস্থল প্রায় এই জায়গাটা, এখানটাই, এই জায়গাটাই হবে, তাই না? একটু যদি এই জায়গাটা আর কি সিন্ধুর উৎপত্তিস্থল, সিন্ধু বা ইন্দাস, যে নদীটাকে আমরা ইন্দাস বলে থাকি, ঠিক আছে, ইন্দাস এখান থেকে উৎপন্ন হয়ে এখানে দিয়ে ভাগ করে, এখানে যে আমাদের সিন্ধুর যে প্রধান পাঁচটি উপনদী আছে, ঝিলাম, ঝিলাম, বিতস্তা, এগুলো সতলেজ, এগুলো তো তোমরা সবাই জানো। এখান থেকে যে এই যে অববাহিকা, এই যে অঞ্চলটা, এটা হচ্ছে এর অববাহিকা অঞ্চল। এই জায়গাটা হচ্ছে আমাদের অববাহিকা অঞ্চল, বা এই যে একটা পাঁচটা নদীর যে মিলিত সমন্বয়, এটাই হচ্ছে নদীর অববাহিকা অঞ্চল বা রিভার সিস্টেম। এই রিভার সিস্টেমটা এই নদীগুলো তৈরি করে। যেমন আমরা গঙ্গার সময় আমরা যখন দেখব, গঙ্গা যে গতিপথটা এখান থেকে নিয়ে এসে এরপর পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে উত্তরপ্রদেশের মধ্য দিয়ে যে আসে, এবারে বঙ্গোপসাগরে মিলিত হয়, এখানে অনেকগুলো বদ্বীপ গঠন করে, এটাই হচ্ছে নদী গঙ্গার অববাহিকা, নদী অববাহিকা, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে গঙ্গার অববাহিকা, নদী অববাহিকা। এই প্রশ্নগুলো একটু ডিপের প্রশ্ন, কিন্তু এই প্রশ্নগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ এবং এখন যে সময়কাল, তা এই সময়কালে এইসব প্রশ্ন আসবেই, ঠিক আছে? যদি আমার এই বোঝানোটা তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করবে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবে। উত্তর ভারতের নদ নদীগুলো আমরা কি আরেকবার বলবো? তোমরা যদি আরেকবার চাও যে আমি আরেকবার বলে দিই, তাহলে কমেন্ট করতে পারো। দেখে নাও, আমি আরেকবার বলছি। আজকের আমাদের যে আলোচনা সেটা হচ্ছে উত্তর ভারতের নদ নদী সম্পর্কে। এই যে টপিকটা, এই টপিকটা WKP পরীক্ষাতে খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে এক থেকে দুটো কোশ্চেন প্রায়ই দেখা যায়। ভারতের যে নদ নদীগুলো, এগুলো হচ্ছে দুই প্রকারের, মূলত বা প্রধানত দুই প্রকারের, ঠিক আছে? সেটা হচ্ছে হিমালয় বা উত্তর ভারতের নদ নদী এবং উপদ্বীপীয় ভারতের নদ নদী বা দক্ষিণ ভারতের নদ নদী। তাহলে মূলত আমরা কীভাবে পড়তে পারি যে উত্তর ভারতের নদ নদী এবং দক্ষিণ ভারতের নদ নদী। উত্তর ভারতের নদ নদীগুলোর বৈশিষ্ট্য কী? না, সারা বছর জল থাকে, দৈর্ঘ্য বেশি, তিন প্রকারের গতিপথ লক্ষ্য করা যায়। এবার আমরা বলা হয়নি এখানে যে তিন প্রকারের গতিপথটা কী। তিন প্রকারের যে গতিপথটা হচ্ছে উচ্চ গতি, উচ্চগতি, মধ্যগতি ও নিম্নগতি। উচ্চগতি, মধ্যগতি ও নিম্নগতি, ঠিক আছে? কোন কোন তিনটে গতি দেখা যায়? উচ্চগতি, মধ্যগতি, নিম্নগতি। প্রধান তিনটি নদী কি কি? উত্তর ভারতের নদ নদীর প্রধান তিনটি নদী হলো গঙ্গা, সিন্ধু, ব্রহ্মপুত্র। এর মধ্যে গঙ্গা কি? এর মধ্যে গঙ্গা হলো ভারতের শ্রেষ্ঠ নদী, প্রধান নদী এবং ভারতের দীর্ঘতম নদী। বোঝা গেছে? এর মধ্যে একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন কি? এই নদীগুলি অববাহিকা অঞ্চল গঠন করে বা রিভার অববাহিকা অঞ্চল বা রিভার সিস্টেম তৈরি করে। রিভার সিস্টেমটা এখানে বোঝানো হলো ম্যাপের সাহায্যে, বুঝতে পেরেছো তোমরা? এরপর আমরা পড়ব দক্ষিণ ভারতের নদ নদী। এরপর আমরা পড়ব উপদ্বীপীয় ভারতের নদ নদী বা দক্ষিণ ভারতের নদ নদী। উপদ্বীপীয় ভারতের নদ নদী বা দক্ষিণ ভারতের নদ নদী। তোমরা কি ভিডিও দেখতে পাচ্ছ? একটু কমেন্টে জানালে ভালো হয়। দেখতে পাচ্ছ কি দেখতে পাচ্ছ না কমেন্টে জানালে ভালো হয়। দেখতে পাচ্ছ কি দেখতে পাচ্ছ না কমেন্টে জানালে ভালো হয়। হ্যাঁ, আশা করছি দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ। দক্ষিণ ভারতের নদ নদী বা উপদ্বীপীয় ভারতের নদ নদী। এরপর তোমরা প্রশ্ন করতে পারো যে উপদ্বীপীয় ভারত কোনটা? উপদ্বীপীয় ভারত হলো এই যে এই জায়গাটা, এই যে এটা হলো দাক্ষিণাত্যের মালভূমি। আমরা যেটা দাক্ষিণাত্যের মালভূমি বলেও চিনি, সেটাই হলো উপদ্বীপীয় ভারতের মালভূমি। এরপর যদি বলা হয় যে উপদ্বীপীয় ভারত কোনটা, কোন অংশটা বলা হবে? এখানে আমাদের আছে বিন্ধ্য পর্বত, এখানে আছে সাতপুরা পর্বত। মূলত এই জায়গাটার পর থেকেই এই জায়গাটাতে বিন্ধ্য পর্বত, বিন্ধ্য পর্বত।
বিন্ধ্য পর্বতের নিচের অংশ, নিচের অংশটি হলো আমাদের উপদ্বীপীয় মালভূমি বা দাক্ষিণাত্যের মালভূমি বা উপদ্বীপ বা এখান থেকে যে নদীগুলো উৎপন্ন হয় সেগুলোকে বলা হয় উপদ্বীপীয় ভারতের নদ নদী বা দক্ষিণ ভারতের নদ নদী, ঠিক আছে। উপদ্বীপীয় ভারতের উপদ্বীপীয় ভারতের যে নদ নদীগুলো সেগুলো দুই ভাগে বিভক্ত। এটা হচ্ছে পূর্ব বাহিনী, একটা হচ্ছে পশ্চিম বাহিনী। পূর্ব বাহিনী, পূর্ব বাহিনী ও পশ্চিম বাহিনী, পশ্চিম বাহিনী। দক্ষিণ ভারতের নদ নদীগুলো দুটি ভাগে বিভক্ত, পূর্ব বাহিনী ও পশ্চিম বাহিনী। পূর্ব বাহিনী নদীগুলি বঙ্গোপসাগরে পড়ে, বঙ্গোপসাগরে পতিত হয় এবং পশ্চিম বাহিনী নদীগুলি আরব সাগরে পতিত হয়, আরব সাগরে পতিত হয়, আরব সাগরে পতিত হয়। পূর্ব বাহিনী নদীগুলি বদ্বীপ দেখা যায়। পূর্ব ভারত যে পূর্ব বাহিনী যে নদীগুলি, এগুলিতে বৈশিষ্ট্য কি? এই নদীগুলির বৈশিষ্ট্য হলো বদ্বীপ দেখা যায়, বদ্বীপ দেখা যায় এবং পশ্চিম বাহিনী নদীগুলিতে বদ্বীপ দেখা যায় না, বদ্বীপ দেখা যায় না, বদ্বীপ দেখা যায় না। পশ্চিম বাহিনী যে নদীগুলি, পশ্চিম বাহিনী নদীগুলিতে বদ্বীপ দেখা যায় না। আর কোনো বৈশিষ্ট্য বলতে পারবে? এই যে পশ্চিম বাহিনী এবং পূর্ব বাহিনী নদীগুলি, এই নদীগুলির উভয়েরই বৈশিষ্ট্য কি? উভয়েরই বৈশিষ্ট্য হচ্ছে এই নদীগুলিতে সারা বছর জল থাকে না, সারা বছর জল থাকে না, সারা বছর জল থাকে না। এর একটা মেইন পয়েন্ট। এর কারণ কি? কারণ এই যে পয়েন্টটি যে সারা বছর জল থাকে না, এরপর দেখো আমরা এখানেও একটা পড়েছিলাম যে সারা বছর জল থাকে। উত্তর ভারতের নদ নদীগুলি বরফ গোলা জলে পুষ্ট হয়। হিমালয় থেকে বরফ গলে, হিমালয় থেকে বরফ গলে সেই নদীগুলি দিয়ে প্রবাহিত হয় এবং সেটি বরফ গলা জলে পুষ্ট নদী হয়। সেই সব নদীগুলি বরফ গলা জলে পুষ্ট নদী হয় এবং এইসব যে নদীগুলি দক্ষিণ ভারতের নদীগুলি, এই নদীগুলি সারা বছর জল থাকে না, এগুলি বৃষ্টির জলে পুষ্ট নদী। এগুলি কি? এগুলি কি? এগুলি হলো বৃষ্টির জলে পুষ্ট নদী, বৃষ্টির জলে পুষ্ট নদী।
তাহলে আমরা দক্ষিণ ভারতের নদ নদীর কতগুলি উদাহরণ যদি জানতে চাই কী বলবো? বা দক্ষিণ ভারতের যে গুরুত্বপূর্ণ নদীগুলি হলো মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী। এই মূলত চারটি ইম্পর্ট্যান্ট এখানকার নদ নদী। গোদাবরী নদীকে বলা হয় দক্ষিণের গঙ্গা। দক্ষিণের গঙ্গা কেন বলা হয়? কারণ এটি হলো দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী। আশা করছি তোমরা মোটামুটিভাবে ভারতের নদ নদী সম্পর্কে বুঝতে পেরেছো। কোথাও কোনো অসুবিধা থাকলে আমাকে কমেন্টে জানাতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। যদি বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানাবে এবং বারবার ভিডিওটিকে চালিয়ে দেখবে, তাহলে তোমরা আশা করি বুঝতে পারবে। কোনো কিছুতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করো। যদি কোনো কিছুতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাও। কোনো কিছুতে কোনো অসুবিধা হলে বা কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করো এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো। আমরা কি আরেকবার বলে দেবো? আরেকবার কি তোমরা জানতে চাও? আজকের যে ক্লাসটা, এরকম ক্লাস যদি তোমরা আবারও চাও তো অবশ্যই তোমরা কমেন্টে জানাও। WP এবং KP পরীক্ষার আগে আমরা এরকম আরও অনেক ক্লাস নিয়ে আসবো। তোমরা চ্যানেলটিতে সাবস্ক্রাইব হয়ে যুক্ত হয়ে যেতে পারো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই যুক্ত হয়ে যেতে পারো এরকম অনেক ভালো ভালো কন্টেন্ট পাওয়ার জন্য। আমরা আরেকবার রিভাইজ করে দেবো, আরেকবার রিভাইজ করে দিচ্ছি। ভারতের নদ নদী সম্পর্কে আজকে আমাদের আলোচনা। ভারতের নদ নদী প্রধানত দুটি ভাগে বিভক্ত, হিমালয়ে থেকে উৎপন্ন নদ নদী বা উত্তর ভারতের নদ নদী এবং উপদ্বীপে ভারতের নদ নদী বা দক্ষিণ ভারতের নদ নদী। উত্তর ভারতের নদ নদীগুলির বৈশিষ্ট্য, সারা বছর জল থাকে, এদের দৈর্ঘ্য বেশি হয়। তিন প্রকারের গতিপথে লক্ষ্য করা যায়, উচ্চ গতি, মধ্যগতি এবং নিম্নগতি। প্রধান প্রধান নদীগুলি হলো গঙ্গা, সিন্ধু এবং ব্রহ্মপুত্র। গঙ্গা নদী হলো ভারতের শ্রেষ্ঠ নদী বা প্রধান নদী।
বা ভারতের দীর্ঘতম নদী। এখান থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন কি? এখান থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন হলো এই নদীগুলি অববাহিকা অঞ্চল তৈরি করে বা রিভার সিস্টেম তৈরি করে। ঠিক আছে, এরপর আমরা জানবো দক্ষিণ ভারতের নদ নদী বা উপদ্বীপীয় ভারতের নদ নদী, বা দক্ষিণ ভারতের নদ নদী বা উপদ্বীপ ভারতের নদ নদী। দক্ষিণ ভারতের নদ নদী প্রধানত কোন জায়গা থেকে আমরা ধরতে পারি যে কোনটা দক্ষিণ ভারতের নদ নদী? বিন্ধ্য পর্বত ও এখানে বিন্ধ্য পর্বত ও সাতপুরা পর্বতের যে নিচের অংশ সেখান থেকে আমরা ধরতে পারি যে এর নিচে যে নদীগুলো আছে সেগুলি আমাদের দক্ষিণ ভারতের নদ নদী। দক্ষিণ ভারতের নদ নদীগুলি মূলত পশ্চিম বাহিনী এবং পূর্ব বাহিনী হয়। পশ্চিম বাহিনী নদীগুলি আরব সাগরে পড়ে এবং পূর্ব বাহিনী নদীগুলি বঙ্গোপসাগরে পড়ে। এখান থেকে একটি ইম্পর্টেন্ট প্রশ্ন হতে পারে যে কোন নদীগুলিতে বদ্বীপ দেখা যায় এবং কোন নদীগুলিতে বদ্বীপ দেখা যায় না। পূর্ব বাহিনী নদীগুলিতে বদ্বীপ দেখা যায় এবং পশ্চিম বাহিনী নদীগুলিতে বদ্বীপ দেখা যায় না। এই সব নদীগুলির প্রধান বৈশিষ্ট্য কী? এই যে পূর্ব বাহিনী ও পশ্চিম বাহিনী নদীগুলির প্রধান বৈশিষ্ট্য কী? এখানে সারা বছর জল থাকে না, বৃষ্টির জলে পুষ্ট নদী। এই নদীগুলি বৃষ্টির জলে পুষ্ট। এখানকার বিশেষ বিশেষ বা গুরুত্বপূর্ণ নদী কোনগুলি? মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী। এই গোদাবরী নদীকে দক্ষিণের গঙ্গা, গোদাবরী নদীকে গোদাবরী নদীকে কি বলা হয়? দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়, দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। বা এখানকে আরেকটা কি বলা হয়? বুড়ি গঙ্গাও বলা হয়, বুড়ি গঙ্গা, বুড়ি গঙ্গাও বলা হয়। এটাই আজকের আমাদের সেশন। আজকের সেশন আমাদের এখানেই শেষ হলো। আমরা আজকে 20 মিনিটের আলোচনা করলাম, 20 মিনিট আলোচনা করলাম। পরবর্তীতে আমাদের ক্লাস আরও বড় হবে। আরও ভালো লাগলে, আরও ভালো এইসব ভিডিওগুলি ভালো লাগলে, এরকম লাইভ তোমরা যদি আরও চাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবে এরকম ভিডিও চাইলে। এরপর আমরা আরও অন্যান্য কোন কোন টপিকে তোমরা ভিডিও চাও অবশ্যই আমায় কমেন্টে জানাও। একটা লাইক অবশ্যই করবে, একটা লাইক অবশ্যই করবে, কমেন্টে জানাবে কোন কোন টাইপের ভিডিও চাও, কমেন্টে জানাবে কোন কোন টাইপের ভিডিও চাও। আজকের মতো এখানেই, thank you. আজকের মতো এখানেই, thank you, ধন্যবাদ।